ছোটো মানে এটা কি জাম?
No.
খেয়ে দেখাও ভালো কি না। কি টক জাম?
টক।
খেয়ে দেখ ভালো লাগে কি না, খেয়ে দেখ ভালো লাগে কি না।
এটা।
তুই তো কোনো ফল খাস না, বাবা খাক।
এরকম মাংস।
দেখি জামের ভেতরটা মাংস আছে বেশি। খেয়ে নিচে দেখ, তোর বাবা খেয়ে নিয়েছে। খা। এই পাশে এটা কি আছে ছোটো মানে? এই বাটিতে এটা কি?
লিচু।
ও চেনে তো। খাবে না লিচু? কোনো ফল খায় না। খাও, ছাড়িয়ে রেখেছি।
এটা খাবো।
এটা খাবো না।
আমগুলো দেখো, আমগুলো হিমসাগর।
কলাটা দেখেছো কত বড়?
হ্যাঁ, একটাই কলা।
এটা কি ছানা?
আমি বানিয়েছি।
খেয়ে কেমন?
হয়েছে দোকানের মতো। খাও, আম খাও।
ছোটটা খাই, বড়টা মনে দিও, এটা তুমি খেয়ে।
অনেক আম আছে, আর ছোট আর বড়র কি আছে? মিষ্টি, রসে ভরা একবারে, একটা পোকা নেই, কিচ্ছু নেই, ফ্রেশ।
সেই মিষ্টি, সেই মিষ্টি। ফরমালিন নেই তো, গাছ পাকা মানলাম না, 6 কেজি।
আগের দিন 4 কেজি।
হ্যাঁ, একদম খেতে ভালো।
ছোটো মানে কলাটা খা, কলাটা নেই, খাচ্ছিস না তো কিছু, একটু কলাটা খা। আম খাবি না মা? কেন মা?
আম খাই না,
এটা খাওয়া খাচ্ছি, কি মিষ্টি।
খাই না আমি বলছি।
বলছি এই হেয়ার ব্যান্ডটা কে বানিয়েছে মা?
আমি।
কোথায় ছিল এটা?
এটা আপেলই।
আপেলে ছিল, সেটা খুলে তুমি হেয়ার ব্যান্ড বানিয়েছো? এই বুদ্ধিটা তুমি কোথায় পেয়েছো?
কেন, আমার বুদ্ধি থাকে তো মাঝে মাঝে।
মাঝে মাঝে থাকে, সবসময় থাকে না।
না না তো তুমি
দিদিকে দিয়ে দিদিকে দিয়ে।
না বলছি একটা
একা কিছু খায় না, আর খায় না তো কোনো কিছু। একটা কলা দিলাম, তা আবার।
এত বড় খাই না।
তোমার কে হয় এই লোকটা? কে হয় তোমার?
বাবা।
হুম, বাবা হয়?
বাবা। হুম।
তা আমাকে দিলি না যে, দিদিকে দিলি না।
ওটা তোমার ছেলে না?
হুম, ছেলে তো আমার।
ও বাবা, তোমার ছেলে?
হুম।
তোমার ছেলে ভালো তো?
হুম।
কলাটা খেয়ে দেখাও শোনা।
তোমার জন্য কি এনেছি কালকে?
খাও, বাচ্চারা সব খায়, তুমি তো কিচ্ছু খাও না, মাছ মাংস কিছু না।
তোমার জন্য কালকে কি এনেছি?
তোমার জন্য কি এনেছিল বাবা? কি খেয়েছো তুমি?
পাউরুটি।
পাউরুটি জ্যাম দিয়ে?
জ্যাম দিয়ে।
সে তো সকালে খেয়েছো, দুপুরে কি খেয়েছো দিদি আর তুমি কি খেয়েছো ওখানে বসে?
জ্যাম। বিরিয়ানি।
বিরিয়ানিতে কি ছিল?
মাংস, আলু।
তুই খাসনি তো? দিয়ে দিলাম তো কুকুরকে। না আমি খাবো না, তুমি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
পায়ে লাগবে।
আরও তো কলা আছে, খাবো। আরও আম খাও, আরটা আম নাও, এসে পাবে না, আমি খেয়ে নেবো ওগুলো।
পারবো না,
আর একটা নিয়ে যাও, বড় বড় একটা নাও, এটা খাও।
এটা খেয়ে নে, এটা টক।
না টক না, সব মিষ্টি। এটা নাও, এই হিমসাগরটা নাও, এটা ভালো।
না না, এত বড়টা খাবো না আমি, বাচ্চারা খাবে।
আরে সবই তো বড়, এখানে কোনটা ছোট? ছোট খুঁজছে। সব আম মিষ্টি, দেখো একেবারে রসে ভরা। খাও। জাম কি মাখাবো না এমনি খাবে?
মা
ঝাল ঝাল করে মাখাবো?
ম্যাগি খাওয়া ভালো লাগবে।
তাই লিচু খাও। মাছি এসে গেছে, তাড়াতাড়ি খেয়ে নাও। দেখো কত রস, খাচ্ছে না ফেলছে, দেখো একটু। আর ওই যে মেয়ে আমার কলা খাচ্ছে, এইরকম করে কে কলা খায়?
ও ভাই বাথরুমে যাচ্ছি, হাত ধুয়ে নেব।
ঠিক আছে, তুমি কলাটা খাও মা, সোনা আমার, খাও সোনা, খেতে হয়। যে মাছি বসছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও। কোনো বাচ্চাকে এমনি করতে হয় না। দেখ বাবা খেয়ে নিল, দেখ ঝটপট হয়ে গেল কলা খাওয়া, লিচু খাওয়া, সব ছানা খেলো। তুমি আর একটা আম খেয়ে নেবে, আর কিন্তু পাবে না, বাড়ি এসে বলে দিলাম।
হুম, লাগবে না, আমার আরও আছে,
যা কেটেছি তার মধ্যে আর পাবে না।
আরও 5 কেজি নিয়ে আসবো।
তরমুজ আনবে আবার একটা ওরকম বড়,
না তরমুজ খাবো না, নাম সেটা দুধ।
আমি খাবো। আমচিরা দুধ।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও বন্ধুরা।
তুমি তো খাচ্ছ না, ভালো লাগবে না কারো এই ভিডিওটা, তুমি তো খাচ্ছ না। খেয়ে নাও সোনা মা, খেয়ে নাও, খেয়ে নাও। ওই দেখ, ওই ফেলে দিচ্ছে, দেখো কলাটা ফেলে দিল, দেখলে?